আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আর একটা ভিডিও লই আইছি, আপনারা লগে শেয়ার করবো। এখানে দেখতে পারা চিকেন আমি খাটিয়া দইয়া পানি জড়াইয়া আর এখানে অরেঞ্জ কালার দিয়া মাখাইয়া রাখছি আর কি। তো চিকেন আজকে বাজমু, বাইজা তোরা রোস্টর লাখান করবো আর কি। তো এখানেও কিছু দিলাইছি বাজা হইর দেখতে পারা। তো দেখতে থাকা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা আর কমেন্ট করবা, শেয়ার করবা। তো এটা দেখতে পারা চিকেন ভাজার পরে তেল দিছি দিয়া আর রসুন রসুন আদা রসুন দিছি আর কি, আর পেঁয়াজ দিছি দিয়া বালাটিকে লাল কালার করিয়া বাজিয়া নিছি। আর তেজপাতা, ডালচিনি, এলাচি, লবঙ্গ তা সবটা দিছি আর কি, আস্তা গরম মশলা দিয়ার বালাটিকে লাল ব্রাউন কালার করিয়া পেঁয়াজ রসুন করে বাজিয়া নিছি। আর এখন মশলা দিলাম স্পাইস ওটা, এনে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া আছে, মিক্স পাউডার আছে আর টিক্কা মশলা আছে, আর থোড়া red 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 food colour আর কি, লাল রং দিচ্ছি একটা ওটা দিচ্ছি। তো দিয়া সকল কিছু তোরে মশলা বালাটিকে মিক্স করিয়া নিমু গি আর কষাইয়া নিমু আর কি, পুরা পানি দিয়া আর কষাইয়া নিমু বালা করে। তো এই তো দেখতে পারা সকল কিছু মশলারে বালাটিকে খসাইয়া নিছি। আর লবণও দিছিলাম আগে, পেঁয়াজের লগে দিছিলাম আর কি লবণ, পেঁয়াজ সফট হওয়ার লাগি। তো সুন্দর করে তোরা পানি দিয়া কি সুন্দর করে খসাইয়া নিছিলি নিছি কি মশলা গুছিন তোরা। আর ওখান চিকেন দিলাইলাম, বাজ্যা রাখছিলাম যেনে দিয়া বালাটিকে আরো তোরা দুই এক মিনিট মিনিট জাল করিয়ার বাদে আমি গরম পানি দিব। তো দেখতে পারা গরম পানি দেওয়ার পরে একবারে বালাটিকে কম আগুন দিয়া একবারে সুন্দর করে নিছি, একবারে সিদ্ধ হয়ে গেছে চিকেন। আর থোড়া হলাখান রয়েছে আর কি, লামানির পরে আরো থোড়া আটি যাইব গে। তো ওখানে আমি এখানে থোড়া ঘি দিলাম, সুন্দর একটা গ্রান হইব। আর থোড়া সামান্য চিনি দিলাম টেস্ট টেস্ট বাড়াইবার লাগে আর কি। আর থোড়া টমাটো কেচাপ দিলাম, দিয়া আর আমি মিক্স করিয়া দিয়া আর একবারে লো করিয়া আরো পাঁচ মিনিট ওলা রাখি লাইমু। তো এটা দেখতে পারা আমার চিকেন গুছিন হয়ে গেছে, চিকিন ভুনা করে লাইছে, আগুন মারি লাইছে, একবারে হয়ে গেছে। আর দেখতে পারা কতক্ষণ জোল জোল রাখছে, আটাল আটাল লাখান, আর সুন্দর একটা কালার হয়েছে আর যে সুন্দর গ্রান বাড়াইছে। তো দেখতে পারা চিকিন বুনা লাল কালার করিয়া।
তো তো দেখতে পারা রান্দা শেষ হওয়ার পরে এখন ভাত লইছি, আর তো চিকিন বুনা আর শসা আছে আর পেঁয়াজ লইছি, লাল পেঁয়াজ আজকে নাই আমার কাছে। তো আমি খাই, আর আপনারা দেখো কা ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা আর কমেন্ট করিয়া জানাইবা আজকে খানির ভিডিওটা আমার কি লইছে। তো চিকিন বুনা দিয়ে খাইরাম, এটা অনেক মজার একটা চিকিন বুনা। আমার ফুরুতাইন দিয়েছি খুব বেশি বালা পানি চিকিন বুনাটা। হুম, অনেক মজা। এই চিকেন যে সময় আমি রান্ধি, রান্ধার পরে তারা খাইবা, খাইয়া কইবা হিব্বার রান্ধো, শেষ হইবার আগে কইবা হিব্বার রান্ধো, ওলাখান বালা পাই না। আমার কাছে অত ভালো লাগে জেলাখান রান্ধি আর কি, অনেক মজা হয়। আজকে হয়তো চিকেন মজার চিকেন একটা রাঁধছি, তো চিকেন দিয়ে আজকে ভাত খাইলাই। নালা আছে আমার খান্দাত দৌড়াদৌড়ি করে। নালা, এ নালা, ভাত খাইতি নি আমার লগে? হুম, ও নালা, ভাত খাইতাই নি গো? মাশাআল্লাহ, যে মজা লাগে। কিছুদিন কদিন বাদে বাদে খাইলে চিকেন ভালো লাগে, আর এক লেংরা এগুলা খাওয়া চিকেন আমার কাছে ভালো লাগে না। ফুরুতাইন তো লাগে তো রান্ধা লাগে, তোরা মাছ খাই না, ফুটকি শিরা খাই না, ডাইল খায় না, আলু ভাজি করলে খাই, মাছ একেবারে খাইতে চাই না। তারা জোরে মাছ খাবা দুদিন জোরে, এর বাদে মাখাইয়া মুখ তুলাইয়া তবু কই মাছ যারা খাও কেন।
তো লাগে ফুরুতাইন লাগে সব সময় মিট চিকেন থাকাও লাগে, তারা বিরক্ত হইন না, আমরা বিরক্ত লাগে যাই এক লেংরা খাইলে। মাছ ভাত ছাড়া আমরা শান্তি নাই। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, যে মজা লাগে খাইতে। এটা আমি নিজে রেসিপি করছি, মানে রেসিপিটার নাম কিতা দিতাম নিজেও জানি না। আমার ফুরতেন তারা কইছি এটা লাল চিকেন, যেহেতু রেড ফুড কালার দেয় আর লাল কালারেরও, তো হয়েছে লাল চিকেন, তো তারা চিনবো, বুঝে লাল চিকেন কোনটা। লাল চিকেন হইলে কইব খুশি হইবা, কইবা হম লাল চিকেন। এটা ধরা যাইব লাল জাল জাল একটা রোস্টর লেখান, জালও আছে সব যত যায়, রোস্ট একবারে কালার সাদা থাকে, আর এটা হইলে গিয়ে জাল জাল একটা রোস্টর লেখান। পেঁয়াজ আর কিকুম্বার মাঝে খামর মারলে আলাদা একটা মজা লাগে, লাগে টেস্ট আরো বাড়ি যায়। যে সময় আমি রান্ধি চিকেন ওটা হলুদ দিছি না, আর আমি প্লেটের মধ্যে কইছি যে হলুদ হলুদ আছে, বাদে দেখি হলুদ লইছি না, বাদে লাস্টের দিকে গিয়ে হলুদ দিছি আর কি, একবারে লাস্টের দিকে নাই, মশলা যে সময় খসাই ওই সময় আটটা মনে হয়েছে আমি তো হলুদ দিছি না, একবারে হলুদ দিছি। এখন সময় ওলা ভুল ফুরি যায়।
কদিন আগে একটা তরকারি আনার লবণে আনছিলাম, আমি মনে করছি লবণ দিছি, আর লবণ আমি একবারে আইডা করে দিলাই, আর দিলা দিই ও আইডার আমার লবণ হয়ে যায় তরকারির মধ্যে, আর চেক করা লাগে না। তাই মনে করছি লবণ দিছি, আর তো চেকও করছি না, বাদে খাইয়া দেখি লবণ নাই, একবারও লবণ নাই। বাদে আরো লবণ দিয়া সারা জাল দিয়া তো খাইলাম, অলপ ভুল পড়ে যায় এক সময়। তো মাতি মাতি আমার খাওয়াও শেষ, মাতি মাতি খাওয়া শেষ, খাই লিছি। ভিডিও কিমান অনেক লম্বা হয়ে যায়। তো সকল ভালো থাকবা, ভিডিওটা একটা লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করে জানাইবা। সকল ভালো থাকবা, আল্লাহ হাফিজ।